নমস্কার, আমি Astro Himangshu. ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নতুন বছর, নতুন স্বপ্ন, নতুন আশা নিয়ে জীবনে পথ চলা। তা সকলেরই একটা প্রত্যাশা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে যে নতুন বছরটা কেমন যাবে। বিগত বছরের সুখ দুঃখ সব কিছু ভুলে মানুষ চায় যে নতুন বছরটা কিভাবে আমাদের কাটবে, সেটা সকলেরই মনে একটা প্রত্যাশা জাগে। তো <clears throat> বৃশ্চিক রাশি, এই বৃশ্চিক রাশি হচ্ছে কালপুরুষের অষ্টম রাশি। এই বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তো বৃশ্চিক রাশি সাধারণত এটা হচ্ছে চর স্থির জলরাশি। তো এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা মানে একটু কি বলবো, মানে একটু জেদি হয়, একটু রাগী হয়, কিন্তু আলটিমেটলি কি তাদের মনটা ভীষণ ভালো। আর এদের যেহেতু মানে এই রাশি তো অষ্টম ভাব না, অষ্টম ভাব যেহেতু এদের অধিপতি গ্রহ মঙ্গল, সেই কারণে বৃশ্চিক জাতির জাতক জাতিকাদের একটু রাগ, একটু টেম্পারমেন্ট একটু বেশি হয়। কিন্তু এদের মধ্যে খুব দৃঢ়চেতা মানসিক মানে সেই শক্তিটা এদের আছে। মানে ধরুন কোনো কঠিন পরিস্থিতির মধ্যে এরা পড়ে গেলে সেখান থেকে তারা কামব্যাক করে ফিরে আসতে পারে। তো এই নতুন বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, নতুন বছর, আমি বলতে পারি একটা কথা যে আপনাদের এই বছর মানে পুরো সাকসেস। মানে এই বিগত ধরুন দু থেকে আড়াই বছর আপনারা শনির যে ধাইয়াটা ফেস করেছেন, তো আমি এইটুকু বলতে পারি যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা আপনারা আছেন, চোখের জল আপনাদের মানে কি বলবো, রাতে ঘুমিয়ে নীরবে চোখের জল বালিশ ভিজে গেছে। আপনাদের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, মানে মানুষের কাছে হিউমিলেট হওয়া, ঠিক আছে, মানুষ আপনাদেরকে মানে প্রচণ্ডভাবে বিধ্বস্ত করেছে। আপনাদের মানে কি বলবো, অর্থ, নাম, যশ, খ্যাতি, মান, সম্মান সব কিছু সব কিছু ধুলোয় মিশে গেছে। মানে আপনারা মানে পাজলড হয়ে গেছিলেন যে জীবনটা মানে কি পরিস্থিতি, যে এখান থেকে আমরা বেরিয়ে আসবো কি করে। মানে বিগত দুই আড়াই বছর শনির ধাইয়া আপনাদেরকে পাজলড করে দিয়েছে, ঠিক আছে, বিধ্বস্ত করে দিয়েছে। তা যাই হোক, কষ্ট মানুষের সারা জীবন থাকে না, আবার দুঃখ মানুষের সারা জীবন থাকে না। তা আমি এবার বলতে পারি যারা বৃশ্চিক রাশি, যেসব জাতক জাতিকারা, আপনাদের মধ্যে তো খুব পরাক্রম, আপনাদের অধিপতি তো গ্রহ মঙ্গল। মঙ্গল কোনো কিছুতে ভয় পায় না, যোদ্ধা, বীর, বুঝতে পেরেছেন? সেই মঙ্গল আপনাদেরকে এই নতুন বছরে সেই জোশ, সেই শক্তি, সেই এনার্জিটা আপনাদেরকে দেবে। আমি বলতে পারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আপনাদের জীবনের নতুন মানে কি উদ্যম, সাকসেস, সাফল্য সব কিছু এনে দেবে। এই যে স্যাটার্ন, যে শনি আপনাদেরকে এতদিন কর্মচ্যুত করেছে, আপনাদের কোনো সাফল্যতা আপনারা অ্যাচিভ করতে পারেননি, সেইগুলো সেই শনি মহারাজ আপনাদেরকে সেটা ফিরিয়ে দেবে। এবার রবি, বৃহস্পতি, সব চারটি প্ল্যানেট আপনাদেরকে মানে ধনবান, আমি এইটুকু বলতে পারি। আপনার এই যে যে নতুন বছর, আপনার আপনি একটা নতুন দিগন্ত, নতুন জীবনের উদ্যম নিয়ে আপনি এগিয়ে চলবেন। সাকসেস, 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 আমি এইটুকু বলতে পারি। তো একটা কথা বলি, আপনারা এই যে যে বিগত দুই থেকে আড়াই বছর এই যে যে কষ্টটা আপনারা ফেস করেছিলেন, তাই আমি এখানে দেখতে পাচ্ছি তিরিশে মার্চ, এই তিরিশে মার্চ শনির ধাইয়া আপনাদের জীবন থেকে চলে যাবে। মানে আর কুড়ি বছর, কুড়ি বছর আর ধাইয়া নিয়ে কোনো চিন্তা থাকবে না। তা তিরিশে মার্চের পর থেকে স্যাটার্ন মানে শনির ধায়া আপনাদের জীবন থেকে চলে যাচ্ছে। শনি আপনাদের জীবন থেকে যা কিছু কেড়ে নিয়েছিল সেগুলো সব ফিরিয়ে দেবে এবার। তাই যাই হোক, এবার আমরা যে কোনো রাশি চক্র মানে রাশির আমরা যখন মানে রাশি পর্যালোচনা করি, তো আমরা যে কোনো রাশি আলোচনা করতে গেলে তাদের নতুন বছর কেমন যাবে, তা আমরা চারটি মেজর প্ল্যানেটকে নিয়ে আমরা প্রেডিকশন করি। একটা হচ্ছে বৃহস্পতি, একটা হচ্ছে শনি, আর একটা হচ্ছে রাহু ও কেতু। এই চারটে মেজর প্ল্যানেট নিয়েই আমরা রাশিফল নির্ধারণ করে থাকি। তাই এই নতুন বছর এই চারটি প্ল্যানেট সকলেই হাউস চেঞ্জ করছে। তাই এবার আপনাদের জীবনে এই চারটি প্ল্যানেট আপনাদের জীবনে কি সাকসেস দেবে, কি সাফল্যতা দেবে, তা সেইটা নিয়েই এবার আমরা পর্যালোচনা করব। এবার আমরা দেখব যে মঙ্গল নিয়ে এবার আলোচনা করব। মঙ্গল হচ্ছে যে জানুয়ারির ফার্স্ট ফার্স্টের দিকে অষ্টমে প্রবেশ করবে। তো মঙ্গল যখন আপনাদের মানে অষ্টম হাউসে প্রবেশ করবে, তখন সেই সময় একটু শারীরিক হেলথ ওরিয়েন্টালের দিক দিয়ে আপনাদের একটু প্রবলেম ঘটবে, ঠিক আছে। এবার ধরুন যাদের একটু মানে হাই প্রেশার আছে, বা রক্ত সংক্রান্ত, হ্যাঁ ঠিক আছে, রক্ত সংক্রান্ত দেখা যাচ্ছে হিমোগ্লোবিনের পরিমাণ অনেক সময় কমে যায়। তারপরে আপনার গ্যাস, পেট পেট সংক্রান্ত এইগুলোর দিক দিয়ে একটু প্রবলেম হতে পারে, বা কিছু মেজর মেজর বা মাইনার দুটোই হতে পারে। একটু ছোটোখাটো অপারেশনের যোগ আমি দেখতে পাচ্ছি। এখানে দেখা যাচ্ছে যে জানুয়ারির জানুয়ারির মানে পরে, মানে জানুয়ারি ওই জানুয়ারি ফেব্রুয়ারি দিকে মঙ্গল যখন নবমভাবে যাবে তখন কিন্তু আপনাদের প্রভূত মানে উন্নতির যোগ, কি বলবো, সাকসেস, মানে যা কিছু আপনি এই বিগত দু বছর পাননি সেটাই মঙ্গল নবমভাবে যখন প্রবেশ করবে তখন ভাগ্যের ভাগ্যের দরজা আপনার খুলে যাবে। আপনার বাড়ি, গাড়ি, ধন সম্পদ, আপনার নতুন ফ্ল্যাট, নতুন বাড়ি যেটা এতদিন করতে পারছিলেন না, নতুন বাড়ি করতে পারবেন, নতুন ভূমি ক্রয় করতে পারবেন, তারপরে সেভিংসটা করতে পারবেন। এতদিন দেখা যাচ্ছে সেভিংসটা ছিল না ভালো, আপনার ইনকাম সোর্সটা অনেকটা কমে গেছিল, আপনার মানে যা ইনকাম হচ্ছিল তার থেকে ব্যয় হচ্ছিল বেশি। তারপরে অনেকের কর্ম কর্ম কর্মটাও চলে গেছিল। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি মঙ্গল নবমভাবে যখন থাকবে তখন আপনাদের এই বাড়ি, গাড়ি, মানে আপনাদের যত ডিজার্ভগুলো ছিল, ঠিক আছে, এই ডিজার্ভ আপনাদের সেই মনোবাসনা মানে সেই আশা আপনাদের পূরণ হবে, আমি এইটুকু বলতে পারি। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে ধরুন আপনার একটা প্ল্যানিং ছিল যে অনেক দিনের যে আমি একটু নতুন একটা গাড়ি টাড়ি কিনবো, সে চার চাকায় হতে পারে বা দু চাকাও হতে পারে, সেইটা কিন্তু আপনি ক্রয় করতে পারবেন। আর এখানে আর একটা আমি গ্রহের সঞ্চার দেখতে পাচ্ছি, যেটা রবি মার্চের পর থেকে রবি আপনাদের যে আপনাদের যে কি ছিল মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, সাকসেস পাচ্ছিলেন না, এবার রবি আপনাদের সাকসেস, মান, যশ, খ্যাতি, মানে আপনার যে আপনার যে প্রতিভা, আপনার যে ট্যালেন্ট, আপনার যে মেধা। তাই এখানে আমি দেখতে পাচ্ছি রবি মার্চের পর থেকে আপনাদের ভীষণ সাকসেস আপনাদেরকে দেবে। আপনাদের যারা ধরুন কন্ট্রাক্টরে যারা আছেন, কনস্ট্রাকশন মানে কনস্ট্রাকশনে যারা আছেন, যারা সিভিল সিভিলের দিকে আছেন, প্রমোটার আছে, প্রমোটিং যারা করেন, ভূমি যারা মানে ক্রয় বিক্রয়ের ব্যাপার যারা আছেন, মানে ওইগুলোর দিকে, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি সাকসেসটা খুব ভালো হবে। আর যারা ধরুন এতদিন কোনো বিনিয়োগ করতে পারছিলেন না, ধরুন শেয়ার মার্কেটে, শেয়ার মার্কেটে আপনারা শেয়ার মার্কেটে দি মানে আপনারা সাকসেসটা পাবেন। যারা বিল্ডার্সের ব্যবসা করেন, মানে খনিজ জাতীয়, আর যারা ধরুন মানে কোনো মানে কন্ট্রাক্টর মানে কন্ট্রাক্টরে মানে কন্ট্রাক্টারি আছে যারা কন্ট্রাক্টারি কাজ করেন, তারাও মানে সাকসেস পাবেন। আর এখানে আমি একটা জিনিস দেখছি যে আপনারা যেসব এই তরল লিকুইড জাতীয়, মানে ধরুন মানে খনিজ বা খনিজ যেসব তৈল মানে তেল আছে যেগুলো, মানে ড্রিঙ্ক জাতীয় কোনো জিনিস, এইসব এইসবের দিকেও কিন্তু আপনারা মানে ভীষণ। তাই যারা ধরুন ট্রাভেল ট্রাভেলিং আছেন, যারা ট্রাভেল মানে ট্রাভেল, এই যারা ট্যুর ট্যুরে এইসবের দিকে যারা ব্যবসা ট্যাবসা করেন, তাদের আমার সাকসেস রেট আমি দেখতে পাচ্ছি। কর্মে প্রভূত উন্নতি। তারপরে যারা নতুন চাকরি বাকরি করছেন তাদের পদোন্নতি হবে। আর যারা নতুন চাকরি বাকরির জন্য এতদিন খাটছিলে, চাকরি তেমন হচ্ছিল না, অল্পের জন্য তোমরা সেই সাকসেসটা পাচ্ছিলে না, তা যারা চাকরির পরীক্ষার্থী যারা আছো তোমরা তোমরা এ বছরটা ভালো করে স্টাডি করো, দেখবে মানে আমি যেটা দেখতে পাচ্ছি প্ল্যানেটে, তোমাদের সেই সাকসেসটা তোমরা অবশ্যই পাবে। আর এই যে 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 সাকসেসটার কথা আমি বলছি, যাদের ধরো বার্থ চার্টে যদি তোমাদের প্ল্যানেটটা শুভ থাকে বার্থ চার্টটা, তাহলে কিন্তু এই যে যে আমি প্রেডিকশনটা করছি, মানে এই সাকসেস রেটটা কিন্তু তোমরা অনেক অংশে বেশি পাবে। আর দেখা যাচ্ছে ধরো ধরো যে কোনো বার্থ চার্টে দেখা যাচ্ছে কোনো অশুভ গ্রহ বসে আছে, ঠিক আছে, তাহলে কিন্তু তারাই সাকসেস রেটটা অতটা বেশি পাবে না, কিন্তু সাকসেস পাবে, কিন্তু তার মানে তার সাফল্যতাটা একটু কম। এবার আমরা অন্য প্ল্যানেটে চলে যাব। জানুয়ারির প্রথম থেকে বৃহস্পতি আপনাদের সপ্তম হাউসে থাকবে। তা বৃহস্পতি যখন সপ্তম হাউসে থাকবে, তখন আমি সপ্তম হাউসে আমি দেখতে পাচ্ছি, সপ্তম হাউস থেকে আমরা বিবাহ, তারপরে আপনার বিবাহটা বিচার করে থাকি। তা যারা এতদিন ধরুন প্ল্যানিং করছিলেন বিবাহের ব্যাপারে, সেই বিবাহের দিক দিয়ে আপনারা একটু ট্রাই করুন, মানে সঠিক পাত্রপাত্রী আপনারা নিশ্চয়ই পেয়ে যাবেন। আর যারা ধরুন জয়েন্ট ব্যবসা করেন, যারা মানে যৌথ ব্যবসা, তাদের সেই ব্যবসার দিকেও আমি সফলতা দেখতে পাচ্ছি। তো এবার এই বৃহস্পতি জানুয়ারির ফার্স্টের দিকে সপ্তম হাউস থেকে এখানে দৃষ্টি দেবে রাশি, সপ্তম হাউস থেকে আপনার রাশির উপরে মানে দৃষ্টি দেবে। তার মানে কি, মানে আপনার রাশি মানে আপনার মন মানসিকতা। তার মানে আপনার এই যে যে শরীরে এতদিন ধরুন রোগ ব্যাধি মানে বিভিন্ন রকমের সমস্যা নিয়ে আপনি ভুগছিলেন, সেগুলো থেকেও আপনি পরিত্রাণ পাবেন। আর এই বৃহস্পতি যখন দেখা যাবে যে আপনার নবম দশমের দশমের দিকে যখন আপনার সঞ্চার করবে, তখন আপনার ভাগ্যের উন্নতি ঘটবে। তা আমি এইটুকু বলতে পারি যে বৃহস্পতি আপনার মোটামুটি এখানে আমি দেখতে পাচ্ছি জানুয়ারির জানুয়ারির পর আপনার একটু এর মধ্যে আবার একটু স্বপ্ন, আবার আপনার একটু সামান্য একটু হেলথের একটু সমস্যা হবে, সামান্য একটু। তা মোটামুটি মার্চের পর থেকে মার্চের পর থেকে বৃহস্পতি আপনার প্রভূত উন্নতি, মানে আপনার বাড়ি ঘর ধন সম্পদ, তারপরে আপনার নতুন ব্যবসা, এবং যারা ধরুন যে ব্যবসাগুলো করছিলেন এতদিন ভালো চলছিল না, সেই ব্যবসাগুলো খুব ভালো চলবে। আবার আপনারা নতুন নতুন ব্যবসা আপনারা আবার ওপেন করতে পারেন এইটা। তারপরে আপনাদের মানে বাইরে থেকে কিছু লগ্নি লগ্নি আপনারা করতে পারেন। তারপরে আর একটা জিনিস, শুধু তো সাকসেস, আমি সাকসেস বলতে বলতেই তো সবকিছু ভুলে যাচ্ছি। বাড়ি ঘর, নতুন ভূমি, বাহন সবকিছু আপনি ক্রয় করতে পারবেন। মানে বৃহস্পতি এবার এই বছরটা আপনাকে যেন একদম ঢেলে দিচ্ছে, মানে কুবের কুবের যেন আপনার মাথার উপরে ভর করে বসবে, ঠিক আছে? আমি এই প্রেডিকশনটা করছি, মিলিয়ে নেবেন। মানে যাদের বাচ্চাটা বেটার আছে না, তারা দেখবেন এই সাকসেস রেটটা অনেক বেশি পাবেন। হ্যাঁ, আর যাদের ধরুন মানে বাচ্চাটে ধরুন আপনার রাশিতে বা লগ্নে কোনো অশুভ গ্রহ বসে আছে, বা আপনার যে শুভ গ্রহ সেটা হয়তো কোনো নেগেটিভ কোনো গ্রহ হয়তো দেখা যাচ্ছে যে শনি বা রাহু কেতু দ্বারা যুক্ত হয়ে আছে, তাদের সাকসেসটা একটু কম হবে, কিন্তু সাকসেস আপনারা পাবেনই। আর যাদের বাচ্চাটা বেটার আছে তাদের সাকসেস রেটটা প্রচুর, মানে আমি এইটুকু বলতে পারি। মানে নতুন বছর যেন আপনাদের সমৃদ্ধের মানে বছর, মানে মানে কুবেরজি হয়ে যাবেন আপনারা। তো আমি দেখুন, আমি সবসময় না একটু পজিটিভ পজিটিভ কথাই বলি, নেগেটিভ তো আছে, নেগেটিভটাও বলবো। তো এই যে আর যারা ধরুন বিদেশে, যারা ভাবছিলেন আমরা বিদেশে যাব, বিদেশে একটু সেটেল হওয়ার ইচ্ছা আছে, ভ্রমণযোগ্য আমি দেখতে পাচ্ছি। তাই এই এইটাই আমি এখানে দেখতে পাচ্ছি। আর যারা ধরুন যারা প্রেম মানে যারা নতুন কাপল আছেন, প্রেমিক প্রেমিকা বাংলা ভাষায় বলতে গেলে, ধরুন আপনারা অনেক দিন ধরে প্রিপেয়ার্ড হয়ে আছেন যে বিবাহ, সেই বিবাহটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে নতুন বছরে মোটামুটি মার্চ এপ্রিলের মাস থেকে আপনাদের একটা সুন্দর বিবাহের যোগ তৈরি হয়ে যাবে। আর দাম্পত্য জীবন এবার ভীষণ সুখের হবে আপনাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্টিক মানে প্রেম ভালোবাসা মানে জাগ্রত হবে। আর এই যে যে স্বামী স্ত্রীর মধ্যে যে আপনাদের এই বিগত বছরে মানে ছোটোখাটো ব্যাপার নিয়ে যে মনে মানে একটু সামান্য একটু খুঁটিখাটি এটা হয়ে থাকে, যেটা মানে হয়েছিল সেটাও থাকবে না। আর যারা ধরুন এত মানে হয়তো মানে যারা ডিভোর্সের ব্যাপারে মানে কেস টেস চলছিল, তারাও সেইখান থেকে অনেকটাই পরিত্রাণ পেয়ে যাবেন। মানে আইনি আইনি সমস্যাটাও সমস্যাটা থেকেও আপনারা মুক্তি লাভ পাবেন। আর আর এবার কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করছি, নতুন দাম্পত্য যারা আছেন তাদের কিন্তু এবার সন্তান সন্তানের যোগ আছে, মানে নতুন অতিথি আসবে। আমি এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি, সন্তানের যোগ আমি এবছর দেখতে পারছি। বিবাহের যোগ, যাদের এতদিন মনের মতন মানুষ পাচ্ছিলেন না আপনারা, মনের মতন মানুষ আপনারা পাবেন, এটা তো হবেই। আর এতদিন আপনাদের যে অসমাপ্ত কাজগুলো, ধরুন মানে কোনো একটা পার্টিকুলার কোনো প্ল্যানিং ছিল, ধরুন ভূমি কিনতে পারছিলেন না, হয়তো বাড়ি অনেকটা হয়ে অসমাপ্ত রয়ে গেছে, সেইটাও কিন্তু এবার সম্পূর্ণ করতে পারবেন, এইটা আমি লক্ষ্য করতে পারছি। আর একটা জিনিস আমি এখানে দেখতে পারছি আত্মীয় স্বজন, কুটুম্ব, মানে আপনাদের এই যে এতদিন ধরুন মানে ফ্যামিলির সঙ্গে মানে আত্মীয় স্বজনের সঙ্গে যে একটু কমিউনিকেশনটা একটু গ্যাপ তৈরি হয়েছিল, সেই কমিউনিকেশনটাও আপনাদের আমি লক্ষ্য করতে পারছি। সেই কমিউনিকেশনটাও ভালো হবে, মানে সকলের মধ্যে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সকলের মধ্যে একটা সম্প্রীতির বন্ধন তৈরি হবে। এতদিন আবার ধরুন ফ্যামিলির পরিবারের মধ্যেও আবার মানে সকলের মধ্যে একটু ভুল বোঝাবুঝি একটু ছিল, ঠিক আছে, এক জায়গায় থাকতে গেলে এটা হয়। কিন্তু আমি এবার লক্ষ্য করছি যে আপনাদের সেই মানে সকলের মধ্যে যে একটা সম্প্রীতি, একটা হৃদয়ের বন্ধন, সেই বন্ধনটা কিন্তু এবার খুব অটুট হবে, এইটুকু আমি লক্ষ্য করছি। এরপরে আমরা চলে আসব শনির দিক দিয়ে। তাই এখানে আমরা দেখতে পারছি রাহু কেতু আঠেরোই মের পর, আঠেরোই মের পর রাহু কেতু আপনাদের জীবনে প্রভূত উন্নতির যোগ তৈরি করবে। সন্তান প্রাপ্তি, ভূমি, বাহন, বাড়ি, স্থাবর সম্পত্তি, এগুলো কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারবেন। আর কর্মে কর্মে প্রভূত সাফল্য। আপনারা এবার কিছু টাকা পয়সা আপনারা ইনভেস্টমেন্ট করুন, ব্যাংকে হোক, কিন্তু কোনো মানে বেসরকারি সংস্থায় কিন্তু লগ্নি করবেন না। আমি এটুকু বলে দিই যে আপনারা মানে শেয়ার কিনুন, ঠিক আছে, কিন্তু ব্যাংকে রাখুন টাকা। আপনারা কিন্তু বেসরকারি কোনো সংস্থায় কিন্তু টাকা রাখতে যাবেন না। ওখানে যদি আপনারা টাকা রাখতে যান তাহলে কিন্তু আপনারা সমস্যার মধ্যে পড়ে যাবেন। আর যেহেতু শনিদেব আপনাদেরকে তো খুব কষ্ট, দুঃখ, যন্ত্রণা দিয়েছে, আমি বললাম না যে তিরিশে মার্চের পর আপনাদের শনির ধাইয়াটা চলে যাবে। হুম, তিরিশে মার্চ। তো এবার স্যাটার্ন আপনাদের কর্মের দিকটা তো খুব ডেভেলপমেন্ট তো করাবেই। আর যারা ধরুন কোনো আয়রন জাতীয় লোহা, খনিজ তেল, এইসব বিল্ডার্স, প্রমোটিং, ঠিক আছে, এই এই ধরনের যারা বিজনেস করছেন যারা, তাদের কিন্তু এবছর ভীষণ সাকসেস, মানে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর রাহু কেতু তো আঠেরোই মের পর থেকে তো আপনাদের তো একদম পুরো সাকসেস তো দিচ্ছেই। মানে আপনার সন্তান, কর্মের সাফল্যতা। তারপরে এই যে আপনাদের যে কিছু জটিল ব্যাধি ছিল, যেটা মানে রোগটা এতদিন নির্ণয় করতে পারছিলেন না, সেই রোগটারও কিন্তু সমাধান ঘটবে। তা এবার তো আমি সবই তো পজিটিভ সাইনগুলো বললাম, এবার একটু নেগেটিভ সাইনটা বলি। তার নেগেটিভ সাইনটা আমি বেশি বলি না, আমি সবসময় পজিটিভ সাইনটাই বলি, কারণ কি আমি মানুষকে একটু মানে অ্যাক্টিভ করতে চাই, আর নেগেটিভ কথা বললে যেন তো মানুষ ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো একটু হেলথের দিক দিক দিয়ে একটু মানে সমস্যা হবে, ওই পেট পেট সংক্রান্ত একটু। আর যাদের যেহেতু তো মঙ্গল মঙ্গল একটু সমস্যা তৈরি করে, একটু ব্লাড দিক দিয়ে, রক্ত হয়তো অনেকের একটু রক্ত কমে যাবে, একটু ডক্টরের সঙ্গে একটু ই করে নেবেন, আশা করি ঠিক হয়ে যাবে। একটু পেট সংক্রান্ত একটু প্রবলেমটা থাকবে, গ্যাস ট্যাস আছে যাদের, একটু অ্যাসিডিটি অ্যাসিডিটি হয়, এইগুলোই। তাছাড়া মায়ের মায়ের যে শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা খুব উদ্বিগ্নের মধ্যে কাটিয়েছেন, মায়ের হেলথ ওরিয়েন্টালও এবার ভালো হবে। মায়ের সঙ্গে আপনাদের একটা মানে সন্তানদের একটা ভালো কমিউনিকেট তৈরি হবে, কমিউনিকেশন তৈরি হবে। তো এই ওভারঅল তো আমি সব কিছুই দেখলাম। তা যাই হোক, আপনাদের তো আমি কোনো বেশি নেগেটিভ কিছুই বলতেই পারলাম না, মানে খুব ভীষণ পজিটিভ। মানে আপনার বলে না, দুঃখের পরে দুঃখের পরে সুখ আসে, আর সুখের পরে দুঃখ আসে। এই যে যে আড়াই বছর আপনারা এত কষ্ট দুঃখ কাটিয়েছেন, মানুষ আপনাদেরকে কত নিয়ে মানে কত আপনাদের হিউমিলেট করেছে, তাচ্ছিল্য করেছে, বিদ্রুপ করেছে। এবার তাদের পালা, জানেন তো, যে মানুষকে কষ্ট দিলে, দুঃখ দিলে, যন্ত্রণা দিলে তাদের হৃদয়ে কতটা আঘাত লাগে, সেই আঘাতটা ওরা পাবে। ওই একটা কথা আছে না, গুটে পড়ে গোবর হাসে, এমনও দিন সবার আসে। তা এখন ওই গোবরগুলো ওরা এবার গুটে হয়ে যাবে, বুঝতে পেরেছেন? এবার আপনাদের সাফল্য, সাকসেস, জয় জয়কার, নতুন উদ্যম, নতুন স্বপ্ন নিয়ে এবার আপনাদের পথ চলা, আমি এইটুকু বলতে পারি। এখন বলে না, যেটা যে জিনিসটা আসে অমৃত, অমৃতের পেছনে বিষ থাকে, আর বিষের পেছনে অমৃত থাকে। বলে না জীবনে আহ বলে না দুঃখের আড়ালে সুখ থাকে আর সুখের আড়ালে দুঃখ থাকে। এই সুখ দুঃখ নিয়েই তো আমাদের জীবন। তা আপনারা কিন্তু মানে একটু ভীষণ সেন্সিটিভ, আপনারা খুব ইমোশন হন, অল্পতে খুব আঘাত পান, কিন্তু আপনারা ভীষণ রেসপন্সিবিলিটি, সকলের প্রতি ভীষণ কর্তব্যশীল। মানে মানুষের কোনো দুঃখ কষ্ট দেখলে আপনারা আগিয়ে যান, ঠিক আছে? কিন্তু আপনাদের একটু টেম্পারমেন্টটা একটু বেশি, তাই একটু টেম্পারমেন্টটা একটু প্রতিহত করুন, দেখবেন মানে সব দিক দিয়ে ওকে। আমি এইটুকু বলতে পারি আমার সীমিত জ্ঞানে।
তা আপনারা আশীর্বাদ করবেন আমাকে যে আমি যেন সঠিক প্রেডিকশনটা আপনাদেরকে দিতে পারি। তা যাই হোক, অনেক কিছুই বললাম। তো এবার তাহলে নতুন জীবন, নতুন পথ, নতুন স্বপ্ন, নতুন ডিজার্ভ নিয়ে এগিয়ে চলুন। মনের মধ্যে কোনো প্লেজার রাখবেন না, ঠিক আছে? মিথ্যা আশা, মিথ্যা স্বপ্ন এইটা রাখবেন না। বাস্তব নিয়ে চলুন, লড়াই করুন, আপনারা জিততে পারবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। মা তারা আপনাদের সহায় থাকবে, বৃহস্পতি আপনাদের সহায় থাকবে, আমি এটুকু বলতে পারি। তাহলে আজ আমি এই পর্যন্তই সমাপ্তি করছি। আপনাদের নতুন বছর, নতুন স্বপ্ন নিয়ে আপনারা স্বামী, স্ত্রী, সন্তান, সন্তানি, মা বাবা, ভাই বোন সকলকে নিয়ে আপনারা সুখে শান্তিতে জীবন কাটান। আপনাদের জীবন সুখময় হয়ে উঠুক। আমার মা তারা আপনাদের মঙ্গল করুক, আমি এটাই প্রে করি ঈশ্বরের কাছে। May God bless you. তাহলে আজ রাখি, আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। নমস্কার, বাই।